দিনে দুপুরে অস্ত্র দেখিয়ে আওয়ামী লীগ নেতার জমি মাপজোকে বাধা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জমিতে মাপজোকের কাজ চলছিল, সেখানে নিজের জমি দাবি করে অর্থাৎ শটগান বড় একটু অস্ত্র দেখিয়ে দিনে দুপুরে বাধা। ঘটনাটি ঘটেছে gazipur মহানগরীর ১৯ নম্বর ওয়ার্ডের একটা এলাকায়। উনি যে অস্ত্র দেখতে পাচ্ছেন, এই অস্ত্রটি যে হাতে নিয়ে এই কথা বলছে ওনার নাম হচ্ছে রাশেদুজ্জামান মাসুম। উনি ১৯ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রার্থী। এই যদি হয় আওয়ামী লীগ নেতাদের কার্যক্রম, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? পুরো ভিডিওটি দেখেন, একটি জমি সংক্রান্ত বিষয় নিয়ে পুরো ঘটনা এখানে উল্লেখ করা আছে এবং কি তারা কি কথোপকথন বলছে, তাকে মার্ডার করার কথা বলছে, বিলাই এমএলএ সোয়া লবণ, বিভিন্ন রকম কথা নিয়ে এই ভিডিওটিতে রয়েছে। পুরো ভিডিও দেখুন এবং শেয়ার করুন, যাতে করে মানুষ সচেতন হয় এবং এটি প্রশাসনের নজরে পড়ে এবং একটি আইনগত ব্যবস্থা নেওয়া হয়। ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও।
কি বালের গপ্প গছ, বিলাই মারলে সোয়াশের লবণ।
কিচ্ছু না। হ্যাঁ হ্যাঁ, সেইটা ভাবতাছো তোমরা যে বিলাই মারলে সোয়াশা লবণ, এটা ভাবতাছো কে?
যান যান আনতে যান, সরেন। আপনার রেকর্ড দিয়ে পানি খান।
রেকর্ড আপনার নামে রেকর্ড আছে, রেকর্ড জামিরা মুন্সির নামে। হ্যাঁ, কয়বার তুই ডায় মাপবো, তাইলে দিম মাপ বানাইল দিতাম না, সোজা হিসাব।
আপনারা যান যান।
নিয়ম যেটা এটা করতেইব।
কুড়ি এক সাফরা সাফরা উড়াইছে। তোকে এত হেডা পড়ে না কে?
কেউ নাঙ্গ কেউ ডাঙ্গ নানাই দিয়া যায় নাই, ওটা আমরা খাই নাই।
জমিন বেচছে তোকে হয় না? হ্যাঁ, তোর নানাই দিয়া গেছে, তো বেচার আগে দিতি না মানুষের?
আগে এলে তো মাপ মাইবা বইরা কম্বল নিবি,
হ্যাঁ, এই খলিল ভাই, বন্টন নামা দলিল পর্যন্ত করা,
মাসুম
আচ্ছা, এইটা তো দিতাছি,
বন্টন নামা দলিল করা।
কাগজপত্র লেববি।
মাসুম রে কও যে বউ কাগজ যেতেন পাইবো
সেইটাই তো কইতাছি যে তোমরা নিবা, তোমরা পাইবা।
হ্যাঁ, বই কিচ্ছু নাই।
তেন তোমরা পাইবা, পাওয়ার পরে তারপরে আমরা নিবো।
এই শোনো নাসির, বইয়ের কিচ্ছু নাই। বই হইলে আমি ক্রয় সূত্রে মালিক, তোমার লগে আমার কোনো ব নাই।
হেডে কাগজ কাগজ মানে কাগজ যেন পাইবা নিবা তোমরা।
কাগজ তুমি কি দেখবো? আমার 101 কিনা লও, এখন দেখাই তুমি কাগজ।
আমরা তুমি নিবা, বাদে যাতায়াত আমরা নিবো।
তাই আয় এখন দলিল দেখাই দেয়, তিন দলিল আমার কিনা,
হেডে তো কারণটা এ তো গেঞ্জাম কোনো কথা না।
101 কার কাছ থেকে কিনছেন?
তোমার তোমরা নিয়া
101 আমার তিন দলিলে কিনা।
তিনটা দলিলে কার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ, সাক্কাসের কাছে 35, হারানুল্লাহ মেম্বারের কাছে 35, আর বাকিটা অন্যান্যের কাছে।
40 40 হারানুল্লাহ 40,
জমিরা
তোমরা নিয়ে নিবা,
হ্যাঁ, এই কয় শতাংশ দলিলটা কত দিই কথা নেই?
মুন্সিতে কত শতাংশ কিনছেন?
ইয়ের কাছে, জামিরার কাছে,
জামিরা মুন্সির টেতে 30, হারানুল্লাহ টেতে 40, আর খাতে মনের টেতে 22, আর 9.5 হয়েছে জামাল মিস্ত্রির টেতে।
জামিরা খাতে মন দুইজনের কাছে কিনা।
আমরা কাগজ কাগজ লয়ে বন তাইলে আমরা দেখি।
হ্যাঁ বন,
কারণ তোমরা নিবা
আইন গাড়ি
হ্যাঁ বন,
কিনা তুমি না, তোমরা কি আমরা নিতে পারবো?
লইেন আইন।
আমরা আর রাহেন, আমরা কি কাগজ আছে সেটি আগে আমার দেখান।
এটা সুন্দর করে কথা
আঙ্গ আমরা পর্সা মূল্যে মালিক, দলিল মূল্যে মালিক,
হ্যাঁ, পর্চা মূলে কথা নি মালিক, এটা তো আমি জানি। ওই তো পর্চা মূলে যা থানি মালিক, হ্যাঁ থানি আপনারা যেটা বেচছেন সেটা কয় সূত্রে যারা মালিক হ্যাঁ দিয়া লইতেন না?
জানেন। আপনারা যদি নিয়া থাকে কিনা থাকেন তাহলে আমরা আমরা দিয়ে দিমু।
আমরা 52 সালে কিনছি, আমরা জীবনে জমিন খাইছে না?
আচ্ছা, আপনার
না,
না, আমরা না শুনেন, আমরা তো ঝগড়া
আমি 52 সালের পর তো খাইতেছি, আমার চার পুরুষ ধরে খাইতেছি। এই জায়গা।
আমরা ঝগড়া করবেন না, আমরা তো আমরা হেতু
খাইতেছেন, এটা ঠিক আছে, ঝগড়া তো করতে না।
এটা তো ঝগড়া কোনো কিছু না।
আমার কথা হইলো আপনি যদি
এ ভাই মনে আছেন আপনার?
হ্যাঁ, ওই যে মারছে আমরা।
হ্যাঁ, লতি মেম্বার সহ আব্বার নামে আরো জমিন কিনা আছে এনো, সেটা খাজনা খারিজ করা আমার জমিন খালি
আমার আমি আপনারে বলি,
তবে ভুল হয়েছে একটা নাসির ভাই, আমি যেটা যতটুকু বুঝি
বাড়ে না।
না আমরা তো
জানার দরকার আছে।
তুমি শোনো, আমি তোমার ভালো মতো করে দিলাম, খবরদার আজকার পরে আমারে না জিগাইয়া আমার লগ কথা না কই জমি নামা বাড়াইবা না।
জমিন
মাসুম, কারণ আমি জানি যে জানাইছি কথা আমি জানি
শোনেন, আপনাকে জমিন তো আমরা
কেডা জানাইবো?
আর কেন গিয়া
মাপতাছি না,
তুই আলোচনা আসে থাকবি
আমি তুমি কিন্তু ছোট, তুমি তো আমার বহুত ছোট,
মাপতাছি আমার নানার জমিন
তুই তোর কওয়া দরকার আছে না?
তারপর তো আমার ছোট খেলে ছোট করি।
রেকর্ড মূল্যে মালিক সেইটুকু মাপতাছি।
জমি মাপবার গুলো দোষী মানে
হ্যাঁ, জানা লাগে,
যখন আবার আপনাকে দরকার তখন তো
যোদ্ধারা জানার অধিকার আছে।
আমি তো জানি না।
আমরা নোটিশ করবো।
হ্যাঁ,
আমরা জমিরা মুন্সির নামে RS record আছে,
ইচ্ছা করলে
আরে জামিরা মুন্সির নামে তো আরএস থাকবই,
আর এস রেকর্ড
কেন
এর আগে একদিন কোন আমিন
আরএস না করছে বেটা থাকতো
আপনি 52
লেছিলেন?
না কে?
সালে জায়গা রাখলে আপনাকে নামে রেকর্ড হবে না
রাখ রাখ রাখ,
আর রেকর্ড হয় নাই,
কেন?
এই রাখ
আমার হয় নাই রেকর্ড। আপনার আমার দলিল বাতিল করেন, বাতিল করেন আপনি দলিল।
না রেকর্ডের আগে জমিন রাখছেন, রেকর্ড তো
না, আনেক আরেকটা কথা
আমরা
অবশ্যই
জিগাই, এর আগে একটা আমিন লেছে, আমিনে কইতাছে কি ওই খুঁটি
যদি এত বুঝেন তা আমার দলিলটা বাতিল করেন, বাতিল করে আয়েন, আমি খার হইলাম তো হেন আয়েন।
জমিন যার ভূমি তার আইন শুনেন নাই,
যদি খের মের দিছি না ওই খুঁটি বলে
আপনাকে নামে কোনো জায়গা রেকর্ড
অনটা বাতিল করে আইন দলিল।
আরে আমার দাদার 150 ভাইয়ের উপরে জমিন আছিল, বহুত জায়গা রেকর্ড হয় নাই, কৌসাগুড়ি মৌজা 13 ভাই রেকর্ড হয় নাই।
কইরা ওই কইরা থুয়া গেছে আর শিয়াইয়া বইয়া
কিসে
দলিল বাদ করেন, বাদ করলে জায়গা ছেড়ে দিন।
কি হইছে? আমরা দলিল বাতিল করে আয়েন।
না, আপনি 52 সালে জায়গা কিনছেন
এখন খারিজ করা আছে, সব আছে, দলিল বাদ করেন।
আরে 52 সালে হয় নাই, হয় নাই।
রেকর্ডের আগে,
ওই যে মাইরাল এক জমিন কিনা, আরে হ্যাঁ
তো তাহলে ওখানে রেকর্ড কালেকশনে মামলা দেন আপনারা, জামিরা মুন্সি মামলা,
মামলা দিতাম না, আপনারা বাদ করেন।
আমরা না মামলা দি মুখে, আমরা পারলে আমার দলিল বাতিল করে আয়েন জায়গা।
তাইলে আমরা তো রেকর্ড অনুযায়ী আমরা জায়গা না, আমরা জমিন রেকর্ড অনুযায়ী মাপতেছি, আনো তো আমরা অন্য কিছু না।
রেকর্ড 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 অনুযায়ী জমিন মাপন জানা না।
আপনার রেকর্ড নাই আপনি খাইতে পারবেন, আমার রেকর্ড আছে খাইতে পারতাম না।
আমরা মাইয়ার ঘরের নাতি, আপনার গপ্প বহুত পরে।
হ্যাঁ
আমরা আগে কয় সূত্রে জমিদারের জমি দিয়ালাম।
আপনারা কি না, আমরা হচ্ছে জোট মূল ক্রয় সূত্রে জমিন দিব, আপনার রেকর্ড দেখান। আপনার
আমরা দেওয়ানের কার্ড, আমরা তো জমিনের মালিক হই না, আপনার মালিকানা কি খায় আইন মামার বকল?
রেকর্ড চান আমরা দলিল বাদ করে আইন।
মালিকানা তো রেকর্ডের মালিক, আমরা দলিলের মালিক।
তো রেকর্ড আপনি আইন, আপনি আমার নোটিশ করেন, আপনি আইনে যান, আমি জবাব দিব না কোর্টে।
কোর্টে তো যান নাই আপনারা, আমরা তো নিজ কেস করছি, অনেক অনেক দেখাইছি, 7 বছর মামলা
কবে দিয়েছেন? আমি কোর্টে নোটিশ পাইনি তো। হ্যাঁ, কবে দিছেন নোটিশ? দিছেন
তাইলে
টানছি আমরা।
কবে?
যদি না দিয়া থাকে, না দেয়া থাকে, তাহলে আপনি অপক্ষে রায় আনেন।
তাহলে আপনারা তো গেলেন না। 30% জমিন যে আপনারা খাইতেছেন, তাহলে ওই যে কইলো 30% কিনছেন জামিরা মুন্সিতে, তাহলে আপনারা উপস্থিত হইলেন না কে?
কত কথা নেই? হ্যাঁ, কই কবে দিছেন আপনি নোটিশ আমারে?
নোটিশ অনেকবার নোটিশ পাঠাইছি আমরা,
নোটিশ তো পাইনি আমরা।
নোটিশ পাইলে আমি হাজির হইতাম না কে?
নোটিশ পাইলে আপনারা না গেলে আপনারা যদি হনাই আমগুলোকে ঝগড়া করেন তাহলে কইতো না।
এই আপনার ল পেছানোর দরকার নেই, জানছেন আপনি? এই আপনারা যান
আপনি বন গফুর গোবারি আইয়েন সবাই, যা মানুষ আছে বই আপনি গোবারি বই, তাহলে আপনি গোবারি ওই বই আইয়েন, আমরা বই আমরা মীমাংসা যাই।
না, গফুর বাড়ি যাইতাম না, গফুর গলা কোনো গপ্প নাই, যা যান। আমরা যান স্যার, সরেন চানতে আপাতত সরেন যান, আমরা যাই নোটিশ পাঠান যান,
আপনি শুনেন, আমরা যে কোটা কথা কেন আপনাকে বেশি অতিরিক্ত কথা কইতাছেন, আপনি কোটা আইন যান, কোটা কোটা
এটা আসলে সমাজ হইতো না।
কোটা আবার কি করবো, আমরা মামলা
আমরা নোটিশ পাঠান যান,
যান, আপনার কোটা যান,
কই রই আইছি,
আমরা যান
আমরা তো বাইরের লোক, আমরা সব তো আমরা নিজে নিজে মানুষ, আমরা কাজে কাজে কোনো দরকার আছে?
না। তোরা আগে আগে আমার নোটিশ কর, যা কোটা তোগুলো কোটা জবাব দিমু।
আমরা সব নিজে মানুষ, কারণ দরকার না, বাইরের লোকের দরকার আছে।
আমার দলিল আছে দহল তাবিয়াতে আমি 52 সাল আজকে পর্যন্ত মালিক, আমার এক সময় এক মালিকানা আমি টিকাইমু, যা যেমনে টিকাইমু আমি হেমনে টিকাইমু।
আমরা হচ্ছি রেকর্ডে মালিক বর্তমানে,
আর রেকর্ড তো বহুত পরে
রেকর্ড দুইয়া পানি খান গা যান।
তারপরে যদি আমরা জায়গা মাপতে না
আপনার রেকর্ড দিয়ে পানি খান।
রেকর্ড আপনার নামে রেকর্ড আছে, রেকর্ড জামিরা মুন্সির নামে। হ্যাঁ কয়বার তুই ডায় মাপবো, তাইলে দিম মাপবার, নাইলে দিতাম না, সোজা হিসাব। জাগা লাগা এক পাই বেশ মার্ডার হইলে একটা হইব।
যান।
এইটা জোরের কথা কাকা, আমি তো শুরুতেই কইতাছি যে জায়গা জমিন কিচ্ছু না।
কি বালের গপ্প গছ, বিলাই মারলে সোয়াশের লবণ।
হ্যাঁ হ্যাঁ, সেইটা ভাবতাছো তোমরা যে বিলাই মারলে সোয়াশা লবণ, এটা ভাবতাছো?
যান যান আনতে যান, সরেন
কে তুমি আমার মুখ দেখবো, আমারে আমি তোমার মুখ দেখবো, তোমার বাড়ি আর আমার বাড়ি একখানো।
না। আপনার ভিতরে যদি মানুষের আত্মা থাকতো, আপনার বাপ দাদারা জমিন বেচা গেছে, আপনার আমগো নাজি গেছে জমিন আইন কেমনে?
হ্যাঁ কে না না আজকে এটা তো আমার নানা সম্পদ কথা নি, হে টুক জায়গার মধ্যে আমরা
আপনারা মানুষের আত্মা আছে নাকি আপনার?
আপনাকে তো কোয়াটা উচিত আছে, কেউ ওর কর নাই।
মাপতাছি।
আমি বই
হ্যাঁ
এইটা করছে
রইছি দেখতাছি,
আপনার ভিতরে মানুষের আত্মা আছে নাকি?
এটা দরকার আছে না করাটা? 100% দরকার আছে।
মানুষের ভিতরে আছে নাই।
কেউ ওর কোন হই নাই।
ও।